চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সিনিয়র সদস্য ও লোহাগাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক নাজমুল মোস্তফা আমিন বলেছেন, বাংলার বিপ্লবী ছাত্র জনতার আন্দোলন ও রক্তস্নাত স্বাধীন বাংলাদেশে সংখ্যালঘু বলে কিছুই নেই, সবাই স্বাধীন বাংলাদেশের নাগরিক। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই ভাই ভাই, এই দেশের নাগরিক আমরা। হিন্দু, বৌদ্ধ সম্প্রদায় সহ ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জানমালের নিরাপত্তা নিশ্চিত করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। রবিবার আঠারোই আগস্ট বিকেলে চট্টগ্রামের লোহাগাড়ার আধুনগর ইউনিয়নের মসুদিয়া জ্ঞান বিকাশ বৌদ্ধবিহার এবং পালপাড়া কালী মন্দির পরিদর্শন শেষে বৌদ্ধ ও হিন্দু সম্প্রদায়ের মানুষদের সাথে মত বিনিময়কালে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরও বলেন, হিন্দু বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। এসব ষড়যন্ত্র রুখে দিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের লোকজনের ভয়ভীতি দূর করতে আমরা প্রতিটি মন্দির পরিদর্শন করে খোঁজখবর নিচ্ছি এবং তাদের সঙ্গে মত বিনিময় করছি। মন্দিরগুলো পাহারায় নেতাকর্মীদের নির্দেশ দিয়েছি। প্রতিটি পাড়া মহল্লায় বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের সজাগ থেকে সংখ্যালঘুদের মন্দির, গির্জা ও বাড়িঘর পাহারা দিয়ে এই স্বাধীনতা ও বিপ্লবকে রক্ষা করতে হবে। হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের মানুষদের নাম নিয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগ যতই ষড়যন্ত্র করুক না কেন, বিপ্লবী ছাত্র জনতা তাদের সকল ষড়যন্ত্র প্রতিহত করবেন।
এদেশের ছাত্র জনতার প্রতিরোধের মুখে বাংলাদেশে একটা বিপ্লব গড়ে হয়েছে গত পাঁচই আগস্ট। নির্যাতিত মানুষের সত্যিকারের ক্ষোভের বহিঃপ্রকাশ পাঁচই আগস্ট। তারই বহিঃপ্রকাশ সারা বাংলাদেশ ব্যাপী যে ঘটনাগুলো হয়েছে, বিশেষ করে আমাদের থানা, উপজেলা, এগুলোতে যে ঘটনাগুলোর সর্বশেষ তাদের বক্তব্য, এটা দীর্ঘদিনের পুঞ্জীবিত ক্ষোভের প্রকাশ। কিন্তু এর পরবর্তীতে পাঁচই আগস্টের পরে আমাদের কেন্দ্র থেকে আমাদেরকে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সর্বস্তরের নেতৃবৃন্দ এই ধরনের কোন ধরনের কর্মকাণ্ড, ধ্বংসাত্মক হানাহানি এবং আমাদের যে ভাইরা আছে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার স্বার্থে প্রতিটি সম্প্রদায়ের মানুষের মধ্যে একটা সুন্দর সম্পর্ক রক্ষার জন্য তাদের জান এবং মালের উপরে যাতে কোনো আঘাত না আসে, তাদের পাশে আপন ভাইয়ের মধ্যে দাঁড়ানোর জন্য আমাদেরকে অত্যন্ত কঠোরভাবে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। শুধু আমি না, প্রতিটা থানার যারা দায়িত্বে আছেন তারা রাত দিন তাদের এলাকার প্রতিটি ওয়ার্ডে, ইউনিয়নের প্রত্যেকটা জায়গায় গিয়ে আমাদের সংখ্যালঘু সম্প্রদায়ের ভাইদের ধর্মীয় উপাসনালয়, তাদের যে বাড়িঘর যাতে কোনো ধরনের হয়রানির শিকার না হয়, আক্রমণের শিকার না হয়, সেজন্য আমাদেরকে খুব শক্ত আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে। তারই অংশ হিসেবে আমি লোহাগাড়ায় প্রত্যেক দিন আসি।
কোথাও না কোথাও আমরা আমাদের পরিদর্শনের আমরা একটা কর্মসূচি রাখি। তার অংশ হিসেবে আমি আপনাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমি কথা দিচ্ছি, ওয়াদা করছি যে এইভাবে সব সময় আপনাদের পাশে থাকবো, যে কোনো আপনাদের সুবিধা অসুবিধায়, বিপদে আপদে আমরা আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। এটা একেবারে অন্তর থেকে কায় মনোবাক্যে আমি আপনাদের সামনে এটা প্রকাশ করছি। আমরা সবাই ভাই ভাই, কিন্তু সর্বোপরি আমরা এই এলাকার অধিবাসী, আমরা এখানে মিলেমিশে থাকবো, এটা হলো সর্বশেষ কথা।
এ সময় মসদিয়া জ্ঞান বিকাশ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ বলেন,
অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এবং দীর্ঘ সতেরো বছরের মানুষের উপর যে জুলুম, নির্যাতন, বিভিন্ন একনায়কতন্ত্র চালানোর সেই মানে তাদের ফলশ্রুতিতে ছাত্র জনতা, শ্রমিক, সর্বস্তরের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে গত পাঁচই আগস্ট স্বৈরাচার সরকারের পতন হয় এবং সেই পতনের মধ্য দিয়ে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ আমরা লাভ করেছি ছাত্র জনতার মাধ্যমে। তো এই আন্দোলনের মূল লক্ষ্য ছিল বৈষম্য দূরীভূত করা। এখানে মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এবং ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেমন মুক্তিযুদ্ধের মধ্যে অংশগ্রহণ করেছি, সকল ধর্মের সকল বর্ণের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ আমাদের এই বাংলাদেশকে আমরা রক্ত দিয়ে অর্জন করেছি। আমরা আসলে সংঘাত চাই না, সকলে মিলেমিশে শান্তিপূর্ণভাবে ভাই ভাই ঠাই ঠাই সম্প্রীতির বন্ধনে আমরা এখানে অবস্থান করতে চাই। এবং আমাদের এই সাতকানিয়া লোহাগাড়ার মধ্যে কোনো সাম্প্রদায়িক সংঘাত কিন্তু হয় নাই। তাইলে এই আদর্শকে, এই নীতিকে যারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছে, আমি মনে করছি আমাদের অঞ্চলের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে, তারা রাষ্ট্রের ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে। এখানে কেউ সংখ্যালঘু নয়, আমরা সবাই বাঙালি, আমরা সবাই এই রাষ্ট্রের মানুষ। এভাবে যাতে এই স্লোগানে যাতে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে একটা সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলতে চাই, সেভাবেই আমি সকলের প্রতি আহ্বান রেখে আপনাদের সকলের প্রতি আবার আমাদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে পরিসমাপ্তি করছি। জগতের সকল প্রাণী সুখী হোক।
এ সময় অন্যান্যদের মাঝে উপস্থিত ছিলেন সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ সংঘের সহসভাপতি গোপাল বড়ুয়া সহ বৌদ্ধ সম্প্রদায়ের নেতৃবৃন্দ, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের এক নং সহসভাপতি আবু সেলিম চৌধুরী, আধুনগর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মাওলানা মুজিবুর রহমান, বরাতিয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মামুনুর রশিদ চৌধুরী, পদুয়া ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রফিকুল আলম কোম্পানি, লোহাগাড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ সাব্বির আহমদ, উপজেলা বিএনপির সদস্য আবুল হাশেম, আধুনগর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নাসির, দক্ষিণ জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক মাস্টার আরাফাত। এছাড়াও উপজেলা ও ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের অসংখ্য নেতাকর্মী ও সমর্থকরা এ সময় উপস্থিত ছিলেন। আব্দুল আউয়াল জনি, দৈনিক আজাদী, সাতকানিয়া লোহাগাড়া।